আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই সুন্দর একটি জামা তৈরি করে দেখাবো 2 বছরের বাচ্চার জন্য। এখানে 2 পাট কাপড় আছে, কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে দিচ্ছি। এই যে সাইড পার্ট করে নেওয়ার পরে এখন দেখিয়ে দিচ্ছি, এখানে সেলাই কাপড় সহ টোটাল লম্বার মাপটা আছে হচ্ছে 12 ইঞ্চি, আর এখানে আছে 10 ইঞ্চি, ঠিক আছে। সাইড বাজে কিন্তু আপনার 10 ইঞ্চি আছে, একটা পিছন পাট, এখানে কিন্তু একটা সামনে পাট। আমি লম্বা করে যদি আপনার দেখাই, এই যে 20 ইঞ্চি আছে, ঠিক আছে। একটা কাপড়ে 20 ইঞ্চি করে আছে, 2 পাট কাপড় আছে। এখন আমি একটা পাট সরিয়ে নেব। একটা পাট সরিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন এই যে আমি কুচি দিব, মেশিনে যে কুচিগুলো দিতে হয় এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আসলে অনেকে কিন্তু দিতে পারে না, কারণ হচ্ছে এই যে এই আমরা সেলাইয়ের কাটা যেটা, ওইটা কিন্তু আমরা একদম নিচে দিব, একেবারে নিচে দিব। এগুলো আসলে ছোটো বড় যেগুলো করা যায় আপনার ওই কাটাটা, এটা একদম নিচে দিয়ে হচ্ছে দ্রুত সেলাই করবেন। আপনি সেলাইটা দ্রুত করবেন, আর হচ্ছে কাপড়গুলোকে একটু শুয়ের দিকে দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে। এভাবে করে দিলে কিন্তু কুচিগুলো হয়ে যাবে। অনেকে কিন্তু এই কুচিগুলো দিতে পারে না। তো এরপর এই যে এই দেখিয়ে দিচ্ছি একটা পার্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে এই এখানে দুটো কাপড় নিয়েছি হাফ বডির জন্য। এই এখানে কাপড়টা আছে 7 ইঞ্চি। এরপর আমি বডির মাপটা কতটুকু নিচ্ছি, সেলাই কাপড় সহ টোটাল আমি 15 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। বডির মাপটা সেলাই কাপড় সহ টোটাল 15 ইঞ্চি নিচ্ছি। এখানে আপনার বাচ্চার বডি অনুসারে এই কাপড়টা নেবেন, বডি যা হবে তার থেকে 1 ইঞ্চি শুধু বেশি নেবেন সেলাই করার জন্য। এরপর এখানে নিচ্ছি 3 ইঞ্চি, এখানে 3 ইঞ্চি নেবেন, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি নেবেন, বাচ্চা হেলদি হলে 3.5 ইঞ্চি নেবেন। আর মহলটা দিচ্ছি 2.5 ইঞ্চি, এদিক থেকেও 3 ইঞ্চি দিলাম, দিয়ে আমি রাউন্ড করে সুন্দর করে মিলিয়ে দিলাম। উপরে এটা ফিতা হবে, ঠিক আছে। আর বডি মাপটা নিচ্ছি হচ্ছে এই 26 ইঞ্চি, 26 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, আর নিচে হচ্ছে 6 ইঞ্চি নিচ্ছি। তো দাগ অনুসারে কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন আমি একটা পার্ট এই যে খুলে আপনার দেখিয়ে দিব উপরের সাইডটা কীভাবে সেলাই করবেন। প্রথমে আপনি এই হাতার যে সাইডটা ওইটা এগুলো সেলাই করে নেবেন। প্রথমে একটা বাঁশ দেবেন, তারপর হচ্ছে একটা বাঁশ দেবেন। তো আপনি যদি আমার ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন এই যে একটা সাইড সেলাই করার পরে হচ্ছে আমি আরেকটা সাইড সেলাই করতেছি। এরপর উপরে সেলাই করব, চিকন করে উপরে আরেকটা সেলাই দিয়ে দিব।
এই জামাগুলো কিন্তু বাচ্চারা পরতে অনেক বেশি আরাম পাবে, যেহেতু এটা একটা সুতার জামা আর হচ্ছে উপরে ফিতা হবে, পরতে আরাম পাবে। আসলে গরমের দিনে বাচ্চাদের সবসময় আপনি সফট কাপড়ের বা ছোটোখাটো কিছু জামা পরান, সেগুলো কিন্তু ওরা আরাম পাবে। তো এরপর হচ্ছে উপরে আমি একটা ফিতা দিচ্ছি, ফিতাটা আমার ঘরে ছিল, তো এটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা অপশনাল, আপনারা যদি থাকে আপনি দিতে পারেন, না যদি না থাকে না দিলেও কোনো সমস্যা নেই। জামাটা ফিতা ছাড়াও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো এরপর হচ্ছে আমি একটা পার্ট আপনাদের দেখিয়ে দিলাম, এই যে হাফ বডিটা। তারপর আমি এখন কুচি কাপড়টা সেলাই করতেছি, ঠিক আছে। কুচি কাপড়টাকে সেলাই করার সময় কুচির কাপড়টা টানবেন না, দুইটা কাপড় সমান করে ধরে তারপর হচ্ছে আপনি সেলাই করবেন। যে কোনো কাজ একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করবেন, দেখবেন আপনার কাজটা অনেক বেশি সুন্দর হবে। তো কুচিগুলো লাগানো হয়ে গেল, ঠিক আছে। এরপর আমি একটা এই লেস বসাবো কোমরে। একটা সাইড লাগানো হয়ে গেল, আর একটা সাইড একই নিয়মে আপনাকে সেলাই করতে হবে। এই জামাগুলো আসলে তৈরি করা একদম সোজা, যদি আপনি বুঝতে পারেন, বুঝতে পারলে কিন্তু একদম সোজা। তো একটা ফাট রেডি করে নিলাম, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা পার্ট আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। এরপর এখানে আমি একটা ফিতা নিছি, ফিতাটা লম্বাটা 7 ইঞ্চির মতো আছে, চড়াটা প্রায় 1-1.5 ইঞ্চি হবে, ঠিক আছে। এখন হচ্ছে আমি মেপে কেটে নিব 5.5 ইঞ্চি। ফিতাটা যতটুকু দরকার ওই পরিমাণ মতোই নেবেন। এরপর এই যে আমি 5 ইঞ্চি নেব ফিতা, চড়াটা 5 ইঞ্চি নেব, দিয়ে 5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। দুইটার কাপড় ভিতরে কিন্তু মার্ক করে নিয়েছি। তারপর এই যে উপরের কাপড়টা এভাবে করে বসিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে এক সাইড আপনাদের দেখিয়ে দিলাম, আরেকটা সাইড একই নিয়মে আপনার সেলাই করবেন। এখন এই পাশে বসাবো। তো একটা পার্ট আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বাচ্চার বয়স অনুসারে আপনাকে ফিতার মাপটা বাড়িয়ে কমে নিতে হবে। এটা 2 বছর বাচ্চার জন্য আমি 2.5 ইঞ্চি নিচ্ছি। অনেক সময় কিন্তু বাচ্চা যদি চিকন হয়ে থাকে তাহলে আপনাকে একটু কমায় দিতে হবে।
একটা সাইড লাগানোর পরে এখন আমি আরেকটা সাইড লাগাবো। যেখানে আমি 5 ইঞ্চিতে দাগ দিচ্ছি ওইখানে দিচ্ছি। এটা ছোটো বাচ্চা, যেমন 6 মাস থেকে এই 1 বছরের বাচ্চার জন্য এখানে আপনি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি দিতে পারেন। একদম ছোটো হলে আপনি 1.5 ইঞ্চি দিবেন, আর হচ্ছে যদি একটু বেশি হয় তাহলে এই মাপটা দিবেন। তো এখন হচ্ছে আমি বডি মাপটা নিয়ে বডিটা সেলাই করে নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো বাচ্চারা তো বাচ্চার বডি অনুসারে মাপটা নিয়ে তারপর সাইডগুলো সেলাই করবেন। তো এই জামাগুলো কিন্তু তৈরি করা একদম সোজা, যদি বুঝতে পারেন। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে বলবেন, আশা করি আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন নিচে সেলাই করব। তো এই যে আমার জামাটি কিন্তু রেডি করা হয়ে গেল। আশা করি আমার জামাটা কিন্তু আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে এই শেয়ার করে আপনার ফ্রেন্ডসের সাথেও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।